রসুল্লা সাল্লা এক ব্যক্তিকে নেতা বানিয়ে আমির বানিয়ে এক যুদ্ধের ময়দানে আহাদ যাদের আমির বানাইলেন তাদেরকে নিয়ে তিনি যখন নামাজ আদায় করেন নামাজের মধ্যে প্রতি নামাজের মধ্যে তিনি কুলহু আল্লাহু আহাদ এই সুরাটা পড়েন

যাকে আমাদের আমির বানাইলেন এই ব্যক্তি যত আবার নামাজ পড়ায় তত আবার প্রতিটা নামাজের মধ্যে অন্যান্য সুরার পাশাপাশি তিনি পড়েন রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম এই কথা শুনে বললেন সালু তাকে তোমরা জিজ্ঞাসা করো সেই ইনকানায় এই কাজ সে কেন করে একটু তাকে জিজ্ঞাসা করো জনগণ তাকে প্রশ্ন করলো তুমি কলহু আর লহু এই সূরা কেন বেশি পড় তিনি জবাব দিলেন লি আন্নাহা সিফাতুর রহমা এই সূরা এমন অনেক সুরা এই সূরার মধ্যে আমার রবের পরিচয় ইন্নি অহিব্য আ কর আহা আমার রবের পরিচয়টা আমার বারবার পড়তে ভালো লাগে এটাতে আমার রবের গুণাবলী আছে আমার বারবার এটা পড়তে খুব ভালো লাগে যে আমার রব বলছে বল তিনি আল্লাহ তিনি একক তিনি অদ্বিতীয় তিনি অমোখামুখি তিনি কাউকে জন্ম দেন না কারো থেকে জন্ম নেন না তার সমকক্ষ কেউ নাই তো আমার বারবার বলতে পড়তে খুব ভালো লাগে তো সাহাবিগণ গেছে নবীজি সাল্লাল্লাহ আলিসাল্লাম সাল্লামকে বললেন তিনি এই কারণে এই সূরাটা পাঠ করে

তাকে জানায় দাও যেমনি ভাবে রবের গুণাবলী তার পছন্দ তার ভালো লাগে সে ভালোবাসে তেমনি ভাবে আল্লাহ তাকে ভালোবাসেন আল্লাহ তাকে মহব্বত করেন আল্লাহ তাকে ভালোবাসে তাকে জানায় দাও তো কুল হু আল্লাহ আহাদ এই সুরা যে ভালোবাসবে তাকে কে ভালোবাসেন আল্লাহ তাহলে এই সুরার ভালোবাসা আমাদের মধ্যে থাকার দরকার আল্লাহ আমাদের সকলকে সুরে খ্লাস কে করার তৌফিক দান করেন

আল্লাবাক বলেছেন নবীজি বলেন আল্লাবাক বলেছেন এটাকে হাদিসে বলে তো আল্লাহ বলেন আল্লাহ বলে যে আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা কথা বলে অথচ এটা তার জন্য বলা ঠিক না আল্লাহ বলেন আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা কথা বলে এটা তার জন্য বলা ঠিক না এরপরে কি করে দেখেন জালিক আদম সন্তান আমারে গালি দেয় অথচ সে আমাকে গালি দেওয়াটা ঠিক না বলেন না আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা কথা বলে আদম সন্তান আমাকে গালি দেয় তো আল্লাহ বলে আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা বলে মিথ্যা বলাটাও তার জন্য উচিত না আমাকে গালি দেওয়াও তার জন্য উচিত না অথচ সে আমার ব্যাপারে মিথ্যাও বলে আমাকে সে গালিও দেয় এখন প্রশ্ন হলো কিভাবে আল্লাহর ব্যাপারে আদম সন্তান মিথ্যা বলে আর কিভাবে গালি দেয় আল্লাহই নিজে বলছেন আম্মা তাকজি বুহু ইয়া সে আমাকে গালি দেয় এই বলে সে বলে সে যেমন আছে এই যে আমি আপনি আমরা দুনিয়াতে যেমন আছি সে গালি দিয়ে বলে আমি আল্লাহ নাকি তাকে এইভাবে আবার কেমতের ময়দানে সৃষ্টি করতে পারবো না সে আমার ব্যাপারে এই মিথ্যা কথা বলে আদম সন্তান কিভাবে মিথ্যা বলে সে বলে আমি নাকি সে বর্তমানে যেমন আছে আমি নাকি তাকে এমন এইভাবে আবার নাকি কেয়ামতের ময়দানে আমি তাকে বানাতে পারবো না এটা সে আমার ব্যাপারে মিথ্যা বলে আল্লাহ আমাদেরকে বর্তমানে এই মাঠে আমরা যেভাবে বসে আছি এইভাবে বানাইতে সক্ষম কে আবার অন্য হাদিস এই হাদিসে না এটা সহিহ বুখারী 4482 নম্বর হাদিস অন্য বর্ণনায় বুখারীর অন্য বর্ণনায় আল্লাহ বলেন ওয়ালাইসা আউওয়ালুল খালকি বিআহওয়ানা আলাইয়া অর্থাৎ তার যে আমি প্রথম বানাইছি এই প্রথম বানানোটা প্রথম বানানোটা দ্বিতীয়বারের চেয়ে সহজ ছিল না আরে বলেন প্রথম কোন জিনিস বানানো আর পরে আবার এটার মতো বানানো তাহলে দ্বিতীয়টা বানানো অবশ্যই সহজ প্রথমটা বানানো কঠিন আল্লাহ বলে প্রথম তাকে আমি বানাইলাম এটা তো দ্বিতীয়বারের চেয়ে কঠিন ছিল না সহজ ছিল না প্রথম কঠিন হয় দ্বিতীয় আরো সহজ হয় যেই আল্লাহ আমি তোমারে প্রথমবার বানাইলাম তো দ্বিতীয়বার বানানো তো আমার কাছে কোনো ব্যাপার না আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা কথা বলে আমি নাকি তাকে যেইভাবে আছে এইভাবে বানাতে পারবো না আল্লাহ বলে বানাতে পারবো অবশ্যই কেমন বলেন তো আমাদের পৃথিবীতে সাতজন আটজন দশ জনের চেহারা যদিও মিলে যায় আমাদের কি মিলবে না আঙ্গুলের সাপ মিলবে না আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আহসাবুল ইনসানু আল্লান নাজম আযমা খাদিরিন আলা আন বানানা মানুষ কি মনে করে আল্লাহর নাজমা আযমা আমি তার হাড় হাড্ডি এগুলো একত্রিত করতে পারবো না এটা কি মানুষ মনে করে আল্লাহ বলে বালা কদিরি না আল্লাহ সাবিয়া বানানা আমি পারবো না মানে আমি তার আঙ্গুল যে আঙ্গুল দুনিয়াতে ছিল ওই গুলা ওই ভাবে আমি আল্লাহ আবার বানাইতে সক্ষম আঙ্গুলের কথা কেন বলছে আঙ্গুলের কথা আল্লাহ এই কারণে বলছে দুনিয়ার গবেষক গড়ে আল্লাহ গবেষণা করে ও গবেষকরা তোমরা একটু গবেষণা করো তোমরাই তো বলো আঙ্গুলের ছাপ পৃথিবীতে কারোটা কারো সাথে মিলে না আর এটা বাস্তবই পৃথিবীতে আঙ্গুলের ছাপ এটা কারোটার সাথে কারোটা মিলে না আল্লাহ বলে আঙ্গুলের ছাপ আব্দুর রহমানের টা আব্দুর রহমান দিব আরিফের টা দিব আব্দুর রহিমের টা আব্দুর রহিম দিব যে আল্লাহ আমি আঙ্গুলটা অবিকল ওইটাই দিতে পারি বাকিটা দেওয়া তো আমার জন্য কোনো ব্যাপার না এটাই আল্লাহ বললেন কাজাবানি ইবনু আদম আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা কথা বলে সে বলে আমি সক্ষম না যা তাকে সে বর্তমানে যেভাবে আছে এইভাবে নাকি তাকে বানাইতে আমি সক্ষম না এটা সে আমার ব্যাপারে মিথ্যা কথা বলে বলেন তো আমরা যেভাবে আছি অবিকল এইভাবে বানাইতে একমাত্র যিনি সক্ষম তিনি কে আর গালি কিভাবে দেয় আল্লাহ বলে ও আম্মা সাতমুহু ইয়া স কলহু হুলি ওয়ালাদুন দুন আন আতাখিজা আসহাবা তা ওয়ালাদা সে আমাকে এইভাবে গালি দেয় সে বলে আমার নাকি ছেলে আস সে বলে আমার নাকি সন্তান আছে তাহলে বলেন তো কেউ যদি বলে আল্লাহর সন্তান আছে এটা আল্লাহকে কি করা গালি দেওয়া আদম সন্তান আমারে গালি দেয় এইভাবে সে বলে আমার নাকি সন্তান আছে অথচ আমি আল্লাহ স্ত্রী এবং সন্তান গ্রহণ করা থেকে পুত পবিত্র বলেন আমাদের রব সন্তান গ্রহণ করা আর স্ত্রী গ্রহণ করা থেকে কি পুত পবিত্র এটা আমাদের বিশ্বাস বলেন এটা আমাদের তাহলে আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন তাহলে বলি বলেন তো আমরা যেভাবে আসি এইভাবে আমাদেরকে অবিকল আমাদের আঙ্গুলের যে সাপ আমরা দিই এই সাপ সহ ওই আঙ্গুল দিয়ে আমাদেরকে বানাতে পারেন একমাত্র আচ্ছা যিনি জন্ম দেন না যিনি জন্ম কারো থেকে জন্ম নেন না তিনি কে যার সমকক্ষ কেউ নেই তিনি জন্মগ্রহণ করেন তিনি মৃত্যুবরণ করেন যিনি মৃত্যুবরণ করেন তিনি উত্তরাধিকার সাব্যস্ত করেন তো সুতরাং যিনি মৃত্যুবরণ করেন না তিনি জন্ম নেন না বলেন তো কে মৃত্যুবরণ করে না করবে না

আমি নবীজির সাথে এক জায়গায় রওনা করলাম হঠাৎ নবীজি এক ব্যক্তিকে তেলোয়াত করতে শুনলেন কুলহু আল্লাহ আহাদ এক ব্যক্তি তেলাওয়াত করতেছে কুলহু আল্লাহ আহাদ এই সুরাটা তেলোয়াত করতে শুনলেন নবীজি বললেন ওয়াজাবাত রসুল্লাহ সাল্লা সাল্লাম বললেন ওয়াজিব হয়ে গিয়েছে সুমান আবু হুরায় আল্লাহ আল্লাহ আনহু বলেন কুলতুমা ওয়াজাবাতি আর সুল আল্লাহ ইয়ার আল্লাহ কি ওয়াজিব হয়েছে কিছুই তো বুঝলাম না আপনার কাছে বুঝতে চাই ওয়াজিব হয়েছে কি ওয়াজিব হয়েছে বুঝলাম না একজনের তেলোয়ার শুনলেন সোনার বর বললেন ওয়াজিব হয়ে গেছে আল্লাহ নবী বললেন যে কুলহু আল্লাহ হাত পড়লো আর আমি যার তেলোয়ারটা শুনলাম তার জন্য ওয়াজাবাতিল আতিল জান্নাহ জান্নাত ওয়াজিব হয়ে গেছে কুলহু আল্লাহ শুধু পৈরেন এমন না বিশ্বাস করবেন বলেন কুলহু আল্লাহ কার পরিচয় কুলহু আল্লাহ কার গুণাবলী বর্ণনা এই বিশ্বাস নিয়ে পড়বেন রসুল বলেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে তাহলে এক নাম্বার জানলাম কুলহু আল্লাহ আহাদ যে মহাব্বত করে তাকে আল্লাহ মহাব্বত করে কুলহু আল্লাহ আহাদ যে পর্বে একিনের সাথে বিশ্বাসের সাথে আর এটার উপর যে অটল থেকে মৃত্যুবরণ করবে তার জন্য জান্নাত ওয়াজিব

এক আনসারি সাহাবি আমাদের ইমামতি করে যখন করে তিনি শুধু এই বেশি পড়ে অন্য অন্য সুরা পরে তবে এই সুরাটা আমাদের মধ্যে বিজ্ঞ জনেরা তাকে বললেন কিউ আপনি এত কুলহাল্লা কা অন্য একটু সুরাও পড়েন মাঝে মাঝে আপনি আল্লাহ পরেনি প্রত্যেক রাকাতে তো তিনি জবাব দিলেন সুর তোমরা আমি এটা প্রতি নামাজে এটা করবই ইন আহ বাবু তুম তোমরা যদি পছন্দ করো তাও আমি এটা করব করবো তুম যদি অপছন্দ করো তাহলে আমি ছাড়া অন্য কাউরে ইমাম বানাও কিন্তু আমারে যতদিন ইমাম রাখবা আমি অন্য অন্য সুরাত বলবো কুলহল্লাহু আহাদ এটাও বলবো এখন তোমরা মন চাইলে আমার রাখো ইমাম হিসাবে নাইলে অন্য একজন ইমাম রাখো সাহাবীগণ জবাব দিলেন না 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 আপনি তো আমাদের মাঝে এমন সম্মানিত ব্যক্তি আপনিরা কিভাবে পাল্টাই আমরা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই ব্যাপারে অভিযোগ গেলে হুজুর তিনি তো এরকম করে নবীজি ডাক দিলেন মা হামালাকা আলা লুজুমি হাদিস সূরা প্রত্যেক নামাজে এই সুরাটা তুমি আবশ্যক করে নাও কেন সাহাবি জবাব দিলেন ইন্নী উহিব্বু হাযিহিস সূরাতা ইয়া রাসূলুল্লাহ হুজুর আমি এই সুরাটা ভালোবাসি সুবহানাল্লাহ নববী বললেন حبك اياها ادخلك الجنه এই সূরার প্রতি তোমার যেই ভালোবাসা এই ভালোবাসাই তোমাকে জান্নাতে প্রবেশ করায়া দিবে এই সুরার প্রতি তোমার যে ভালোবাসা এই ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাই দিবে তাহলে সুরা ইখলাস যে মহাব্বত করবে আল্লাহ তাকে করবে সুরা ইখলাস ইয়াকিনের সাথে বিশ্বাস করে যে পড়বে তার জন্য জান্নাত ওয়াজিব সুরা ইখলাসের মহাব্বত বান্নাকে জান্নাত পর্যন্ত পৌঁছা দেয় আল্লাহ আমল করার তৌফিক দান করেন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের সাহাবি নাম

কোন ব্যক্তি যদি দশ বার কুলহু আহাদ এই সুরাটা তেলোয়াত করে বানাল্লাহু কসরন ফিল জান্না আল্লাহ তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করে দেন কি নির্মাণ করে দেন প্রাসাদে যে এটা বাড়ি করতেছে একজন সম্ভবত এখন আপনাদের অনেকের মনে হইতেছে আহার এটা যে কে করতেছে আমার যদি হইতো তো যেহেতু যাদের টাকা নাই নগদ দশ বার সুরে এখলাস পড়বেন বার এখানে হইতেছে না দশ বার পড়ালেন হবে হজরত অমর ইবনুল খতাব যখন এই বর্ণনা শুনলেন শোনার পর বললেন হুজুর আপনি কি বললেন এক বার সুরাই খ্লাস বললে জান্নাতে প্রাসাদ নবীজি বললেন হা অমর বললেন ইজান নাস্তাক সিরু তাহলে তো হুজুর আরো বেশি পড়তে হবে প্রাসাদ আরো বাড়াইতে হবে নবীজি বললেন আল্লাহ আকসারু আতিয়াব ওমর যত বেশি পড়বা আল্লাহ তত বেশি দিবেন এটা মুরসাল বর্ণনা মুরসাল এটা আপনারা বুঝবেন না এটা হাদিস শাস্ত্রের একটা পরিভাষা মুরসাল

ৱামন কৰ আহা ঐ শ্ৰী নামৰ লাহু বানাৰ ফিল লাহু কচৰাইনী ফিলজান্না কোনো ব্যক্তি যদি বিশবাৰ চুৰাই এখলাচ করে। কৰে আল্লাতাৰ জন্ম জান্নাতে দুইটা প্রাসাদ নির্মাণ করে দেয় ৱামন কৰ আহা চালাচী নামৰ ৰতান কোনো ব্যক্তি যদি ত্ৰিশবাৰ কুলহু আল্লাহ আহাত পৰে বানাৰ লহু লাহু চালা চালা চাতা কুচুৰিণ ফিল জান্না আল্লাতাৰ জন্য জান্নাতের মধ্যে তিনটা প্রাসাদ নির্মাণ করে দেন তাহলে 10 বারে একটা প্রাসাদ 20 বারে দুইটা প্রসাদ আর তিরিশ বার যদি কেউ পড়ে তার জন্য আল্লাহ জান্নাতে তিনটি প্রাসাদ নির্মাণ করে দেন এইজন্য সূরা ইখলাস এটা আমরা পাঠ করব আল্লাহ তৌফিক দান করেন রসুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন আয়াজিজু احدকুম আই ফি কুল্লি তোমাদের কেউ কি অক্ষম প্রতি রাতে কোরআনের এক তোমরা করে ঘুমাবা এটা কি তোমাদের মধ্যে কেউ অক্ষম অপারক কেউ কি পারবে না এটা সাহাবিরা বলতেছে হুজুর এটা আবার কে পারবে কোরআনের এক তৃতীয় অংশ তেলোয়াত করা সবার জন্য তো সহজ না বিষয়টা হুজুর নবীজি বললেন কলহু আল্লাহ আহাদ সুলুসুল কোরআন রাতে একবার কলহু আল্লাহ আহাদ পরে যদি ঘুমাও কোরআনের তিন ভাগের এক ভাগ তেলোয়াত করে তুমি ঘুমাইলা মানে তিন ভাগের এক ভাগ তেলোয়াতের সব পেয়ে গেলাম রসুল্লাহ সাল্লা সাল্লামের সাহাবি আবু হরাই তা আলা আনহুর বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মুআয ইবনে উবাইদুল্লাহর বর্ণনা মুআয ইবনে উবাইদুল্লাহ ইবনে খুবাইব তার বর্ণনা তিনি বলেন আমরা অপেক্ষা করতে লাগলাম রসুল আসবে আয়েশা আমাদেরকে নামাজ পড়াবেন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আসলেন আসার পর আমাকে বললেন কুল তুমি বলো বলেন তো নবীজি সাহাবিকে কি বললেন তুমি আপনাদেরকে আমি বললাম আপনারা বলেন বলেন তো কি বলেন নবীজি বলেন কুল তুমি বলো তো সাহাবি কয় ফা তো আমি চুপ রইলাম যেমন আপনাদের মাঝে অনেকে চুপ ছিল মানে বুঝে না আসলে কি কইতেছে মানে আমরা বলু মানে কি বলবো ঠিক সাহাবিও বুঝতে পারেন নাই নবীজি বলে তুমি বলো সাহাবি কয় তো চুপ রইলাম নবীজি আবার বললেন কুল বল সাহাবি সাহস করে কয় আমি বললাম মা আকুল হুজুর কি কমু আপনি আপনাদেরকে বললাম বলেন আপনারা এখন বলেন কি বলবো বলেন হ্যাঁ সাহাবিকে বললেন তুমি বলো সাহাবি বলে হুজুর কি বলবো নবীজি বললেন কুল কুল হুয়াল্লাহু আহাদ তুমি বলো কুল হুয়াল্লাহু আহাদ ওয়াল মুআউযাতাইন সালাসা তুমি বলো কুল হু আল্লাহু আহাদ কুল আউযু রাব্বিল ফালাক কুল আউযু বিরাব্বিন প্রত্যেকটা তিনবার করে বলেন প্রত্যেকটা কয়বার করে তাকফিকা করে তাকফিকা ফিকুল লিউমিন মাররাতাইন পরে একবার মাগরিবের মানে ফজরের পরে তিনবার প্রত্যেকটা তিনবার করে নয়বার মাগরিবের পরে তিনবার করে নয়বার নবীজি বলেন এই আমলটা যদি প্রতিদিন দুইবার করো দুইবার মানে দুই বেলা ফজরের পর এক বেলা মাগরিবের পর আরেক বেলা ফজরের নামাজের পর তিনবার কুল আল্লাহ তিনবার ফালাক তিনবার নাস মাগরিবের পর তিনবার কুল আল্লাহ তিনবার ফালাক তিনবার নাস নবী বলেন তাক ফিকা ফি এই তিনটা সূরা তুমি যে পড়লা তিনবার করে সারা দিন বিপদ আপদ থেকে বাঁচার জন্য যথেষ্ট হয়ে যাবে বাচ্চারা তো পারে না এদেরকে কি করবেন স্কুলে সময় আপনি নিজে পড়ে দিয়ে দিবেন আর যারা পারে ওদেরকে মুখ দিয়ে বলাবেন এই বলো তিনবার তিনবার করে এটারে পড়াবেন তারপর মাদ্রাসা স্কুলে পাঠাবেন আল্লাহ আমল করার তৌফিক দান করেন রসুল্লাহ সাল্লি সাল্লাম এর সাহাবি আবু হরার বর্ণনা তিনি বলেন নবী সাল্লাহ ওয়াসাল্লাম আল্লাহ রসুল ঘর থেকে বের হলেন বের হওয়ার পর বললেন ও শুধু এই তোমরা কাছাকাছি এসে বসো কি করো তোমরা কাছাকাছি এসে বসো মসজিদের মধ্যে অনেক সময় দেখবেন ইমানিকের কথা যখন বলে যিনি বলে তিনি বলেন ভাই আমরা একটু আগায় বসি কাছে বসি জমে জমে বসি বলে না তো নবীজি বললেন তোমরা একটু কাছে কাছে বসো জমে জমে বসো তার মানে এরা যারা বলে এটা মসজিদের মধ্যে এটাও সুন্নাহ এই বলাটা এটা কোনো হাদিস কোরআনের বিরোধী না নবীজি সাহাবিদেরকে মাঝে মাঝে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য বলতেন কাছে কাছে জমে জমে বসো সাহু시다 বানহু시다 যারা আসার তারা নবীর কাছে আসলেন আসার পর আল্লাহ নবী বললেন ফা ইন্নি আলাইকুম সুলুসাল কোরআন নবীজি বললেন কাছে কাছে বস আমি তোমাদেরকে আজকে কোরআনের তিন ভাগের এক ভাগ পড়ে শোনাবো কি শোনাবো কোরআনের তিন ভাগের পড়তে কতক্ষণ লাগবে অনেক সময় লাগবে আমি তোমাদেরকে তিন ভাগের এক ভাগ পড়ে শোনাবো সাহাবারা আল্লাহ নবীর কাছে যায় যাওয়ার পর আল্লাহ নবীর সামনে বসলেন বসার পর নবীজি পড়লেন আহাদ নবীজি পড়লেন কুলহু আল্লাহ আহাদ এই সুরাটা পড়লেন পরার পর সুম্মা দাখলা আবার ঘরে ঢুকে গেছে তো সাহাবিরা একজন আরেকজনকে কয় কি ব্যাপার বললেন আমাদের সামনে নাকি তিন ভাগের কই সামান্য তিনটা কি পড়লেন তিনটা সুরা আয়াত আবার চলে গেলেন কোথায় নবীজি তো তিন ভাগের এক ভাগ পড়ার কথা পড়লো না তো হয় মনে হয় আসমান থেকে কোনো কিছু আসবে তারপর হয়তো জানাবে আমাদেরকে এটা সাহাবিরা একজন আরেকজনকে কয় যা ই যে মনে হচ্ছে আসমানের কোন সংবাদ আসবে তারপর জানাবে সাহাবিরা একে অপরকে এই কথাগুলো বলতেছে ইতিমধ্যে আমি কি বলছি তোমাদেরকে আমি বলেছিলাম কোরআনের তিন ভাগের এক ভাগ পড়ে শোনাবো এই কথা মন দিয়ে শুনতেছে নবীজি বলেন আমি তোমাদের সামনে আল্লাহ সুরাটা পড়েই তো ঘরে গিয়েছিলাম এই যে আল্লাহ আমি পড়েছিলাম কোরআন এই সুরাটাই কোরআনের তিন ভাগের এক ভাগ তো কুল আল্লাহ আহাদ একবার যদি কেউ তেলোয়াত করে আল্লাহ তাকে কোরআনের তিন ভাগের এক ভাগ তেলোয়াত করার সব দান করে তো দুই ভাগ দুইবার যদি কেউ পড়ে কোরআনের তিন ভাগের দুই ভাগ তেলোয়াত করার সব দান করে কেউ যদি তিনবার পড়ে আল্লাহ তাকে কোরআনের তিন ভাগ মানে কোরআনের পুরা তিন ভাগ পড়ার সব আল্লাহ তার আমল নামায় লিপিবদ্ধ করে দেয় এখন এই কুল হু আহাদ এই সুরাটা আমরা নামাজের মধ্যে আমল করতে পারি বিশেষ করে মাগরিবের দুই রাখা শূন্যতে প্রথম রাখাতে কল ইয়া হালকা ফেরুন এই সুরাটা আর মাগরিবের নামাজের শূন্যতের দ্বিতীয় রাখাতে কুলহু অল্লা আহাদ ফজরের নামাজের সুন্নতের প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ফজরের সুন্নতের দ্বিতীয় রাকাতে কুল আহাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম মসজিদে গেলেন যাওয়ার পর দেখলেন এক সাহাবী ফজরের নামাজের সুন্নত পড়তেছে ফজরের নামাজের সুন্নত পড়তেছে সুন্নতের প্রথম রাকাতে পড়তে লাগলেন কুল ইয়া কাফিরুন এই সুরাটা পড়তে লাগলেন প্রথম যখন প্রথম রাকাতে এই সুরাটা পড়তে লাগলেন নবীজি তার পাশ দিয়ে গেলেন যাওয়ার পর রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম তার পাশ দিয়ে গেলেন আর যখন শুনলেন যে এই ব্যক্তি কুল্লিয়া কা ফিরুন এটা পড়তেছে তো রসুল্লাহ সাল্লা সাল্লাম বললেন এই ব্যক্তি আল্লাহর একত্ববাদ স্বীকার করে নিয়েছে আল্লাহ ছাড়া অন্য যারা আছে তথা শিরিক থেকে নিজেকে বাঁচিয়ে নিয়েছে কোন সুরা পড়ছে এরপর আবার যাইতেছে দেখে দ্বিতীয় রাখাতে পরে আহাদ এই সুরাটা নবীজি বললেন হাদা রাজুলুন কদ আরফা রব্বা মাসাল্লাহ এই ব্যক্তি এমন এক সুরা পড়ছে যে সুরা পড়ার কারণে পড়ার মাধ্যমে বুঝা যায় এই ব্যক্তি তার রবকে চিনতে পারছে তাহলে ফজরের নামাজের শূন্যতে প্রথম রাকাতে কুল্লিয়া আইয়ুহাল কাফিরুন আর দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ হু আহাদ আর মাগরিবের শূন্যতের প্রথম রাকাতে কুল্লিয়া আইয়ুহাল কাফিরুন আর দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ হু আহাদ এই আমলটা করা তাহলে এই আমলটা আমরা সবাই করব তো আল্লাহ। সুর ইখলাসের যে কথাগুলা বলা হলো আমরা যারা পারি তিনবার প্রতি রাতে ঘুমের সময় পড়ব আর যারা পারি ইনশাল্লাহ আমরা দশ বার যদি পড়ি তাহলে জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করবে যেটা আমরা জানতে পারলাম তো এই আমল গুলা আল্লাহ আমরা করার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ বাক রব্বুল আলমিন আমাদের সকলকে একত্ববাদের শিকার করে আল্লাহর একত্ববাদের শিকার এই একত্ববাদের বিশ্বাস নিয়ে আল্লাহর পরিচয় নিয়ে যেন আমরা কবরে যাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আখির আলহামদুলিল্লাহ আল্লাহ মসল্লা মোহাম্মদ আলী মোহাম্মদ কমা